হ্যালো সবাইকে। আমাদের আগের ভিডিওতে আমি কথা বলেছিলাম কিভাবে মূলত Plagiarism হয়ে থাকে, সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক না কেন। এবং আজকের ভিডিওতে কথা বলবো কিভাবে আপনারা Plagiarism থেকে সেফ থাকতে পারেন। এখানে আমি তিন থেকে চারটার মতো টিপস আপনাদের সাথে শেয়ার করব। ওকে, সো the প্রথম টিপস হচ্ছে, আগে আপনাকে বুঝতে হবে যে Plagiarism কিভাবে কাউন্ট হয়, কোন কোন বিষয়ে মূলত Plagiarism হয়। আপনারা আমার আগের ভিডিওতে হয়তো দেখেছেন কিছু কিছু ব্যাপার যেগুলোর মাধ্যমে Plagiarism করা হয়ে থাকে। তবে Plagiarism শুধুমাত্র কারো টেক্সট চুরি করা না বা লেখা চুরি করা না বা কপি করা না। এটা হইতে পারো কারো আইডিয়া আপনি চুরি করছেন, স্ট্রাকচার চুরি করছেন, তার হচ্ছে ইমেজ বা ডাটা চুরি করছেন বা কপি পেস্ট করে দিয়েছেন বা নিজের নামে চালিয়ে দিয়েছেন। এটাও কিন্তু Plagiarism-এর অন্তর্ভুক্ত হয় এবং এগুলো খুবই বড় ধরনের ক্রাইম বলে আমি মনে করি। কারণ টেক্সট চুরি করা বা হচ্ছে তার কোনো স্টেটমেন্ট কপি করা, এইটা একটা জিনিস। আপনি পুরোপুরি তার আইডিয়াটা, তার কনসেপ্টটা অ্যান্ড ইভেন তার ডাটা চুরি করলেন, এইটা আরও বড় ধরনের একটা ব্যাপার হয়ে থাকে। সুতরাং আপনারা এগুলো থেকে দূরে থাকবেন যদি আপনারা এই ক্রাইমের মধ্যে না যাইতে চান। অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে, আমার কাছে মনে হয় যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আমি অনেক গ্রুপে দেখেছি, বিশেষ করে স্টাডি করতে চায় না, তারা পড়াশোনা করতে চায় না বা পেপার আর্টিকেলগুলো একটু কম গুরুত্ব দিয়ে পড়ে, শুধুমাত্র যে মেইন থিমটা আছে সেগুলো হয়তো পড়ার চেষ্টা করে। তো এইটা করবেন না, আপনারা অবশ্যই স্টাডি করবেন এবং নোট নেবেন। নোট নেওয়া বলতে আপনারা যে এ টু জেড পড়বেন, যেটা যেটা ভাল লাগে এরকম কিছু না। কিছু হচ্ছে টেকনিক আছে নোট নেওয়ার ক্ষেত্রে, বিশেষ করে যারা LiteratureReview matrix ব্যবহার করেন, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে একটা পেপারের কোন কোন ব্যাপারগুলো গুরুত্বপূর্ণ বা কোন কোন ব্যাপারগুলো হচ্ছে পড়তে হয়। আমার নেক্সট ভিডিওতে আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটা রিসার্চ পেপার আপনারা বা আর্টিকেল আপনারা পড়তে পারবেন ভালো বোঝার জন্য এবং সেটা পরবর্তীতে ব্যবহার জন্য। তো যাই হোক, বলতে পার বলতেছি যে আপনারা LiteratureReview matrix ব্যবহার করতে পারেন এবং এইটার ফলে যেটা হবে, আপনারা একটা রিসার্চ পেপারের যে মেইন থিমগুলো রয়েছে, তারা কিভাবে কাজ করেছে, কে কে অথর ছিল, কত সালে কাজ হয়েছে, কোন পার্সপেক্টিভে বা কোন কনটেক্সটে কাজ হয়েছে, এগুলো আপনারা ভালো করে বুঝতে পারবেন। এবং আপনারা যখন একটা পেপার স্টাডি করে এই ম্যাট্রিক্সটা তৈরি করবেন, যখন আপনারা পরবর্তীতে লিখবেন বা রিপোর্ট লিখবেন, তখন আপনাদের এই নোটটা বা এই ম্যাট্রিক্সটা অনেকটা হেল্প করে আপনাদেরকে। ইভেন আপনারা যখন সাইট করবেন তখনও এই জিনিসটা অনেকটা ভালো হেল্প করে। আমি অন্য একটা ভিডিও আপনার ভিডিওতে আপনাদেরকে LiteratureReview matrix তৈরি করা বা এটা ব্যবহার করা সম্পর্কে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। থার্ড নাম্বার হচ্ছে প্যারাফ্রেজ প্রপারলি। আমরা জানি যে অন্য কারো আইডিয়া আমরা ব্যবহার করতেই পারবো, অন্য কোনো ফলাফল বা রেজাল্ট আমরা ব্যবহার করতেই পারি, তবে সেটা সরাসরি ব্যবহার করতে পারি না বা ওয়ার্ড বা ওয়ার্ড আমরা কপি পেস্ট করতে পারি না। আপনাদের আমাদেরকে প্যারাফ্রেজ করতে হয় বা তার যে ফাইন্ডিংসটা সেটা আমাদের নিজের ভাষায় বা নিজেদের মতো করে আমরা লিখতে পারি। এখানে একটা উদাহরণ আছে। একটা হচ্ছে রং ওয়ে আর একটা হচ্ছে রাইট ওয়ে। দেখেন, প্রথমটা বলছে যে mental health is affected by financial stress. তো আপনি কি করলেন, এভাবে লিখলেন যে men financial problems impact mental health. এই দুইটা জিনিস কিন্তু একদম সেম হয়ে গেল এবং এটা একটা কি বলবো যে জেনারেল একটা স্টেটমেন্ট হয়ে গেল। এবং এটার মাধ্যমে বোঝার কায়দা নাই যে এটা আসলে কোনো রিসার্চে ব্যবহার করা হয়েছে কিনা বা এটা কোন কনটেক্সটে বলা হয়েছে কিনা। আপনি এভাবে না করে যদি একটু ভালো করে বা বোঝার মতো করে বা একটু এভিডেন্স অ্যাড করে বা কনটেক্সট অ্যাড করে প্যারাফ্রেজ করেন তাহলে জিনিসটা অনেকটা ভালো হয়। এখানে বলা আছে young adults often experience anxiety and depression when struggling financially. এই জিনিসটা কিন্তু প্যারাফ্রেজ হিসেবে অনেক ভালো হলো। এবং এইগুলো মেইনলি আপনার AcademicWriting এর যে দক্ষতা বা আপনি ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার ক্ষেত্রে কতটা পারদর্শী, এটার স্কিলটা আপনাকে হচ্ছে শো করে। তো প্যারাফ্রেজটা আপনাদেরকে এভাবে ইউজ করতে হবে। অ্যান্ড দেখেন এখানে কিন্তু আপনার একটা সাইটেশন দেয়া হয়েছে, এখানে সাইটেশন দেওয়া ছিল না। তো আপনারা যদি একটু এভাবে কনটেক্সট অ্যাড করে প্যারাফ্রেজটা করেন বা নিজের মতো করে বোঝানোর জন্য প্যারাফ্রেজ করেন তাহলে সেটা একটা ভালো দিক হয়। এবং চার নাম্বার হচ্ছে আপনারা Plagiarism ডিটেকশন টুলস ব্যবহার করেন। টানিটিন রয়েছে এবং আরও কিছু সফটওয়্যার বা প্ল্যাটফর্ম রয়েছে যেগুলোর মাধ্যমে আপনারা হচ্ছে টেকনিক্যাল যে Plagiarism হয়ে থাকে, হয়তো আপনি আনইনটেনশনালি করেছেন, আপনি সর্বোচ্চ চেষ্টা করেছেন কোনো কপি পেস্ট না করতে, তারপরেও টেকনিক্যাল কিছু কারণে হয়তো ম্যাচ হয়ে যাইতে পারে কিছু কিছু ব্যাপার। তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো দেখে বুঝতে পারবেন যে কোথায় কোথায় আপনার হচ্ছে Plagiarism ব্যাপারটা ধরা পড়েছে বা কোথায় কোথায় মিলে গিয়েছে। সেক্ষেত্রে আপনারা একটু ভালো করে প্যারাফ্রেজ করলেই আশা করি প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমি আমার অন্য একটা ভিডিওতে এ সকল সফটওয়্যারগুলোতে কিভাবে আপনারা Plagiarism চেক করতে পারবেন এবং সেটাকে রিমুভ করতে পারেন বা প্যারাফ্রেজ করতে পারেন ভালো করে, সেগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।